হ্যাঁ প্রিয় বন্ধুরা, এই যে দেখেন কলা বাগান, হ্যাঁ, এটা পুরোটা এই ইয়ার ধার দিয়ে অনেক দূর থেকে আপনাকে দেখাতে পারবো। সবগুলি শুধু কলা বাগান। হ্যাঁ, এই যে কলা বাগান, কলা গাছ এখানে। হ্যাঁ প্রিয় বন্ধুরা, কলা গাছে এখনো কলা ধরে নাই, দেখতেছি না কোনো গাছে। যদি ধরা আমি কলা দেখি আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। প্রিয় বন্ধুরা, এই যে দেখেন কলা গাছে এখানে কলা গাছ সবগুলি। হ্যাঁ প্রিয় বন্ধুরা, এই কলা গাছ দেখাচ্ছি। হ্যাঁ, কলা ধরে নাই একটা তো, এখনো কলা ধরা নাই। ধরা থাকলে আপনাদেরকে দেখাতাম যে প্রিয় বন্ধু এটাতে কলা গাছ, এই কলা ধরেছে। প্রিয় বন্ধুরা, আমরা সবাই মিলে একজন আরেকজনকে ভালোবাসা দিয়ে পাশে রাখবো, ভালোবেসে এগিয়ে যাব। প্রিয় বন্ধু, আপনি আমার বন্ধু, আমি আপনার বন্ধু। এভাবে ভালোবেসে এগিয়ে যাওয়াটা আপনার আমার যেমন জরুরি, তেমনই আপনাকে ভালোবেসে পাশে রাখাটাও আমার জন্য জরুরি। প্রিয় বন্ধুরা, আমরা সবাই মিলে একজন আরেকজনকে ভালোবেসে এগিয়ে যাব, ভালোবাসা দিয়ে পাশে রাখবো। প্রিয় বন্ধু, তবেই কিন্তু আপনার আমার সফলতাটুকু আসবে বলে আমি বিশ্বাস করি। আমি অন্তর থেকে বিশ্বাস করি যে আমরা একজন আরেকজনকে যারা ভালোবাসা দিই, আমরা এই প্ল্যাটফর্মে যারা কাজ করছি, আমরা কিন্তু সবাই সহযোগী, সহযোদ্ধা। এভাবে আপনাকে আমাকে এগিয়ে যেতে হবে। প্রিয় বন্ধু, সহযোগিতার হাত বাড়িয়ে দিন, আপনিও সহযোগিতা পাবেন। আমি সহযোগিতার হাত বাড়িয়ে দিলে আমিও সহযোগিতা পাবো। এভাবেই আমাদেরকে এগিয়ে যেতে হবে। প্রিয় বন্ধু, সব সময় আমাকে আপনাকে মনে রাখতে হবে, আমরা এখানে কাজ করতে এসেছি সহযোদ্ধা হয়ে। আমরা এখানে কেউ কারো প্রতিদ্বন্দ্বী বা প্রতিপক্ষ নই, এটা আমরা সবাই মনে রাখবো। তবেই কিন্তু আপনার আমার সহযোগিতাটা মানে সফলতাটা আসবে বলে আমি বিশ্বাস করি। আমি অন্তর থেকে বিশ্বাস করি যে আমি যেভাবে সফলতা এনেছি, সেই সফলতাটুকু আমি ধরে রাখার চেষ্টা করছি। আপনারাও সফলতা নিয়ে আসেন, আপনারাও সফলতাটুকু ধরে রাখতে পারবেন, চেষ্টা করবেন। এবং আপনাকে অনুরোধ করব, সবসময় আপনার নিজস্ব ইউনিক ভিডিওগুলি যেগুলি দিবেন, আপনি রিল ভিডিও দেন, লং ভিডিও দেন, ইউনিক যে ভিডিওগুলি দিবেন, এই ভিডিওগুলি যেন আপনার নিজস্ব ভয়েসের হয়। আপনি অন্য কোনো সফটওয়্যার থেকে ডাউনলোড করে এডিটিং করে ভিডিও খুব কম আপলোড করবেন। আর মিউজিক কখনোই ব্যবহার করবেন যখন আপনাকে লাইসেন্স দেবে। কন্টেন্ট মনিটাইজেশন যারা পাননি তারা কখনোই মিউজিক ইউজ করবেন না। কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার পরেই আপনাকে যদি লাইসেন্স দেয়, যেমন আমাকে লাইসেন্স দিয়ে দিয়েছে, কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার পরে আমাকে লাইসেন্স দিয়ে দিয়েছে মিউজিক ইউজ করার এবং আমাকে ইয়া করার, বেশ কয়েকটা লাইসেন্স আমাকে দিয়ে দিয়েছে। সেরকম আপনাকে যখন লাইসেন্স দিয়ে দেবে, আপনি সেই লাইসেন্স পাওয়ার পরে আপনি ইউজ করবেন, তার আগে আপনি কখনো ইউজ করবেন না। যদি ইউজ করেন সমস্যা আপনারই হবে। সবাই মনে রাখবেন কথাগুলি। কেন বললাম জানেন প্রিয় বন্ধুরা? সবাই আমরা চেষ্টা করছি সফলতা ছিনিয়ে আনতে, এবং আপনাকেও মনে রাখতে হবে, আমাকেও মনে রাখতে হবে, সফলতা কিন্তু ভাই এমনি এমনি আসবে না। সফলতা আসতে গেলে আপনাকে আমাকে সময় দিতে হবে পর্যাপ্ত। আমিও কিন্তু পর্যাপ্ত সময় দিই এবং দিয়ে সকলকে পাশে রেখে এগিয়ে যাওয়ার চেষ্টা করি, তবেই কিন্তু আমার এই সফলতাটুকু এসেছে। প্রিয় বন্ধুরা, সবাই ভালো থেকে ভালোবেসে ভালোবাসা দিয়ে পাশে রেখেছেন এবং সকলেই আমার যে সফলতাটুকু এসেছে সবই আপনাদের কৃতিত্ব অবদান। সকলকে ভালোবাসা দিয়ে পাশে রাখবো, আমি এই প্রতিশ্রুতি দিয়ে বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।